ভাই, পোস্টাল ভোটের বড় সাদা খাম তো আমার ছেলে হাতে পাইছে বিদেশে, এইবার ঠিকঠাক ভোট দিয়া দেশে পাঠাবে কেমনে ব্যালট?
বলেন কি, নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশনাবলী দেওয়া আছে এই বিষয়ে পোস্টাল ভোট বিডি অ্যাপে।
তাই নাকি?
একদম তাই। শুনবেন নাকি আমাদের গানে গানে?
শোনেন শোনেন প্রবাসীগণ, শোনেন দিয়া মন, পোস্টাল ভোটের আসল নিয়ম করিব বর্ণন।
সবাই পাবে ভোটের সুযোগ বাইরে কিংবা ঘরে, চলেন দেখি কি হয় এবার ব্যালট পাওয়ার পরে। হাই হাই ব্যালট পাওয়ার পরে।
পাইবেন দুইখান ব্যালট, এইবার সবাই রাখেন নোট। একখান ব্যালট সাধারণ ভোটের, আর একখান গণভোট। হায় হায় আর একখান গণভোট। পোস্টাল ভোট অ্যাপে আপনার দেওয়া দেশের ঠিকানায় ব্যালট পাঠানো হবে। ব্যালট সম্বলিত খামটি পাওয়ার পর পোস্টাল ভোট বিডি অ্যাপে লগ ইন করুন। লগ ইন করার পর খামের উপরে থাকা কিউআর কোডটি স্ক্যান করতে হবে।
কিউআর কোডটি স্ক্যান করলে শনাক্ত হবে সব, আর শনাক্ত হবে সব।
ব্যালট নিয়ে শুরু হবে ভোটের মহোৎসব, হায় হায় ভোটের মহোৎসব। বড় সাদা খামের ভেতর থাকবে ঘোষণাপত্র ও নির্দেশনাবলী, থাকবে পোস্টাল ব্যালট খাম ও দুইটি ব্যালট পেপার। প্রতীক সম্বলিত সাদা ব্যালটটি সাধারণ ভোটের, চারটি প্রশ্ন সম্বলিত গোলাপি ব্যালটটি গণভোটের। একই সাথে রিটার্নিং অফিসারের ঠিকানা মুদ্রিত একটি হলুদ বর্ণের ফেরত খামও থাকবে। ব্যালট পেপারের প্রতীক ও ফাঁকা ঘর থাকবে। নির্দেশনাপত্র ভালোভাবে পড়ে ঘোষণাপত্রে যথাযথভাবে ব্যালট পেপারের ক্রমিক নং, ভোটারের নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর উল্লেখ করে প্রদত্ত স্থানে স্বাক্ষর করতে হবে।
ও বাউল, ভোটটা কাকে দেব?
আরে মিয়া, প্রতীক বরাদ্দ হয়ে গেলেই অ্যাপে কিংবা নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে জানতে পারবে।
হ হ, ঠিক ঠিক, অ্যাপে লগ ইন করলেই আমার আসনের প্রার্থীর নাম দেখা যাবে।
আরে আপনারা দেখি সবই জানেন।
পছন্দের প্রার্থীর প্রতীকের পাশে দিবেন একটা টিক, পাশে দিবেন একটা টিক। ভোটটা বাতিল হবে যদি চিহ্ন থাকে একাধিক।
পোস্টাল ব্যালট পেপারে ভোট চিহ্নিত করবার পর শুধুমাত্র ব্যালট পেপার দুইটি ছোট খামে রেখে খামটি বন্ধ করুন। এরপর উক্ত ব্যালট পেপার সম্বলিত ছোট সাদা খামটি এবং স্বাক্ষরিত ঘোষণাপত্রটি আলাদা আলাদাভাবে রিটার্নিং অফিসারের ঠিকানা মুদ্রিত হলুদ খামে প্রবেশ করিয়ে তা বন্ধ করে বন্ধকৃত খামটি ডাকযোগে দ্রুত প্রেরণ করুন।
কিন্তু বাউল ভাই, খামটা নিরাপদ তো? খুলে যাবে না তো?
খামগুলোতে আলাদা করে আঠা লাগানো লাগবে না, খামের মুখে একটি পাতলা টেপ লাগানো আছে। শুধু সেই টেপটি টেনে খুলে মুখটি চেপে দিলেই খামটি শক্তভাবে বন্ধ হয়ে যাবে।
ভোট পাঠানোর পর থেকে রিটার্নিং অফিসারের কাছে পৌঁছানো পর্যন্ত আপনার ব্যালটের অবস্থান পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে পর্যবেক্ষণও করতে পারবেন।
মনে রাখতে হবে, ঘোষণাপত্র সঠিকভাবে পূরণ বা স্বাক্ষর না করলে আপনার ভোটটি বাতিল বলে গণ্য হবে।
ব্যালট পেপার সম্বলিত খামটি এবং স্বাক্ষরিত ঘোষণাপত্রটি আলাদা আলাদাভাবে রিটার্নিং অফিসারের ঠিকানা মুদ্রিত খামে প্রবেশ করিয়ে তা বন্ধ করে বন্ধকৃত খামটি ডাকযোগে দ্রুত প্রেরণ করুন। ব্যালটে প্রতীকে টিক দেবার সময় সচেতনভাবে নিশ্চিত হয়ে দেবেন। মনে রাখবেন, যে সমস্ত পোস্টাল ব্যালটে কোন প্রার্থীর অনুকূলে ভোট প্রদান করা হয়েছে তা সঠিক বোঝা না যায়, সেগুলো অবৈধ অথবা বাতিল ব্যালট হিসেবে গণ্য হবে।